Buckle up for the biggest surprise of this edition of B P L.
বিকেল প্রায় সাড়ে চারটা, অপেক্ষা তখন বিপিএল ফাইনালের পর্দা ওঠার।
The all-important B P L trophy. Akbar Ali, who led Bangladesh to B C Women's Asia Cup.
ঠিক তখনই Mirpur স্টেডিয়ামের আকাশে দেখা মেলে হেলিকপ্টারের।
Let's have a look at the chopper.
বিপিএলের হীরাখচিত সেই ট্রফি নিয়ে ধীরে ধীরে হেলিকপ্টারটি নেমে আসে হোম অব ক্রিকেটের সবুজ গালিচায়। বাংলাদেশের অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী অধিনায়ক আকবর আলী আর দু হাজার আঠারো উইমেন্স এশিয়া কাপ জয়ের অধিনায়ক সালমা খাতুন লাল কাপড়ে ঢাকা সেই ট্রফি নিয়ে নেমে আসেন মাঠে।
The cancer and battling this very crucial
অপেক্ষাটা আসর জুড়েই। ট্রফি নিয়ে আলোচনা, প্রশ্ন তো কম হয়নি। ট্রফি ছাড়াই যে হয়েছিল এবারের আসরের উদ্বোধনটাও। তবে শেষ বেলায় দেখা মিলল দুবাই থেকে বানিয়ে আনা হীরকখচিত পঁচিশ লাখ টাকারও বেশি মূল্যের সেই ট্রফির।
Sheikh Mehedi Hasan and
মাঠে একটি কেসের ওপর রাখা হয় ট্রফিটি। এক পাশে Rajshahi Warriors এর অধিনায়ক নাজমুল শান্ত, আরেক পাশে Chattogram Royals এর অধিনায়ক শেখ মেহেদী দাঁড়িয়ে ফটো সেশন করেন। তারপর রঙিন ফিতা উড়িয়ে বরণ করে নেওয়া হয় বিপিএলের নতুন ট্রফির। মাঠের চারপাশ থেকে ছড়ানো হয় কালার স্মোক, রঙিন ধোঁয়ায় ছেয়ে যায় হোম অব ক্রিকেট।
slowly but gradually starting to gather here at the
এরপর সেই ট্রফি দর্শকদের দেখার জন্য ছিল আয়োজন। একটি গাড়িতে করে বাউন্ডারি লাইনের বাইরে দিয়ে গোটা মাঠ প্রদক্ষিণ করা হয় ট্রফি নিয়ে। দর্শকরা গ্যালারি থেকে উপভোগ করেন সেই দৃশ্য। ট্রফি উন্মোচনের পর মাঠে অনুষ্ঠিত হয় সংক্ষিপ্ত সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে পারফর্ম করেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা ও সামান্তা পারভেজ। আর তাতে ট্রফি নিয়ে যে দীর্ঘ প্রতীক্ষা ছিল, সেই ট্রফি উন্মোচনের মধ্য দিয়ে অবসান হলো দীর্ঘ প্রতীক্ষার। Hasan Al Maruf, Jamuna sports, Dhaka.